নমস্কার বন্ধুরা, স্বাগত আমার Ja icche tai চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব চিংড়ি মাছ দিয়ে লাউ পাতার ভর্তা। দেখো, প্রথমে আমি একটা করে লাউ পাতা নেব আর উপর থেকে যে শিরাগুলো আছে, তার যে শিরার খোসাগুলো আছে ওপরে, ওগুলো আমি তুলে নেব আর বোটাগুলো কেটে নেব, নিয়ে একটা পাত্রে আমি রাখব। দেখো, আমি আর একটা পরিষ্কার করে দেখাচ্ছি। দেখো, আবারও শিরার থেকে তুলে নিলাম। এভাবে দেখো, একটু টান দেবে আর শিরার উপরের খোসাগুলো উঠে আসবে। এভাবে প্রত্যেকটা শিরার উপরটা ছাড়িয়ে নেবে, নিয়ে তারপরে দেখো বোটাটা ছিঁড়ে নিলাম। এবার আমি দেখো এই যে ছাড়িয়ে সব রাখলাম। এবার আমি এই পাতাগুলোকে ভালো করে ধুয়ে নেব। দেখো, পাতাগুলোকে বেশ সুন্দর করে আমি ধুয়ে নেব। পাতাগুলোকে আমি বেশ ভালো করে ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার দেখো কড়াই আমি একটু জল দিয়ে দিয়েছি। জলটার মধ্যে এবার আমি দেখো যে পাতাগুলো পরিষ্কার করে রেখেছি, পাতাগুলো দিয়ে দিচ্ছি। পাতাগুলো আমি সব দিয়ে দিলাম। এবার আমি দেখো বন্ধুরা এটাকে ঢাকা দেব। ঢাকা দিয়ে আমি একটু পাতাগুলোকে অল্প করে সেদ্ধ করে নেব। দেখো কিছুক্ষণ পর আমি ঢাকাটা তুললাম, পাতাগুলো বেশ খানিকটা সেদ্ধ হয়ে গেছে। আমি এই ঝুড়িটায় জলটা ঝরাতে পাতাগুলোকে ঢেলে দেব। দেখো আমি ঢেলে দিলাম। এবার দেখো আমি কি করব, একটা মিক্সিং জার নেব, নিয়ে আমি এর মধ্যে এই পাতাগুলোকে একটু জল চিপে মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম। মিক্সিং জারের মধ্যে এইভাবে জল চিপে তোমরাও দিয়ে দেবে, আর এটা পেস্ট করতে কোনো জল লাগবে না। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কতগুলো রসুনের কোয়া, আর আমি এর মধ্যে দিয়ে দেব দেখো কয়েকটা লঙ্কা ভেঙে দিয়েছি, কাঁচা লঙ্কা, আর দিয়ে দেব 1 চামচ কালো জিরে। এবার আমি এটাকে পেস্ট করে নেব। দেখো পেস্টটা আমি করে নিয়েছি, বেশ সুন্দর পেস্টটা হয়েছে, মিহি পেস্টটা হয়েছে। এবার আমি দেখো গ্যাসে একটা কড়া চাপিয়ে দেব।
তার আগে আমি কি করব দেখো, চিংড়ি মাছগুলোকে পুরো খোসা ছাড়িয়ে নিয়েছি, পুরো খোসা ছাড়িয়ে নিয়েছি। আর এদিকে আমি কড়া চাপিয়ে দিয়েছি গ্যাসের উপরে একটা। এবার আমি এই কড়ার মধ্যে খানিকটা সর্ষের তেল দিয়ে দেবো। যে কোনো ভর্তা দেখো সর্ষের তেলে বেশ খেতে ভালো লাগে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব লবণ হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছটা। চিংড়ি মাছটা দিয়ে আমি একটু ভেজে নেব। চিংড়ি মাছটা আমি ভেজে নিয়েছি, কিন্তু আমি চিংড়ি মাছটাকে একটু ছোট ছোট করে খুন্তির আগা দিয়ে আমি ছোট ছোট করে টুকরো টুকরো করে নেব। দেখো, এইভাবে আমি চিংড়ি মাছটাকে টুকরো টুকরো করে নেব, একটু কুচি কুচি করে নেব। দেখো, চিংড়ি মাছটাকে আমি বেশ টুকরো টুকরো করে নিয়েছি। এবার দেখো এর মধ্যে আমি লাউ পাতা বাটাটা দিয়ে দিচ্ছি। আমি লাউ পাতা বাটাটা দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতন লবণ, হলুদ আর একটু মিষ্টি। দেখো আমি এটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে বেশ নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিতে হবে। দেখো এটাকে আমি ভেজে নিচ্ছি। খানিকক্ষণ ভেজে নেওয়ার পর দেখো এখনও একটু রস মতন আছে, একেবারে শুকনো হয়নি। আবারও আমি খানিকটা এটাকে ভেজে নেব। দেখো এবারও আমি এটাকে বেশ সুন্দর করে ভেজে নিচ্ছি। দেখো ভেজে নিয়েছি, বেশ শুকনো হয়ে এসেছে, তাও আমি আরেকটু ভেজে নিচ্ছি। দেখো এইভাবে আমি এটাকে বেশ ভালো করে ভেজে নিলাম। এবার আমি সার্ভ করার জন্য একটা প্লেটে ঢেলে নিয়েছি। আর এর উপর থেকে আমি একটু ছড়িয়ে দেব কাঁচা সর্ষের তেল। আর যা লাগে না গরম ভাতে, ভীষণ খেতে সুন্দর লাগে। আমার তো এটা দিয়ে সম্পূর্ণ ভাত খাওয়া হয়ে যায়। তোমরা একদিন করে দেখবে, তোমাদেরও ভালো লাগবে। আর যদি তোমাদের আমার এই রেসিপিটা ভালো লাগে তাহলে বন্ধুরা তোমরা আমার চ্যানেলটাকে একটু লাইক, শেয়ার, কমেন্ট করো, একটু সাবস্ক্রাইব করো।